সুপ্রভাত। বাংলা জনরবের পক্ষ থেকে আপনাদের সকাল সকলকে স্বাগত জানিয়ে আজকের প্রতিবেদন আমরা শুরু করছি। বেশ কয়েক মাস ধরে, প্রায় এক মাসের বেশি সময় ধরে একটানা আমাদের এই ভিডিও আপনারা দেখছেন, মন্তব্য করছেন, ভালোবাসছেন, তার জন্য আপনাদের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। এ পর্যন্ত আমাদের দেশে চতুর্থ দফার নির্বাচন হয়ে গেছে। চার দফার নির্বাচন হওয়ার পর পঞ্চম দফার নির্বাচন আগামী কুড়ি মে অনুষ্ঠিত হবে। এই পঞ্চম দফার নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলায় সাতটি আসনে নির্বাচন হবে। এই সাতটি আসন হল হুগলির তিন, হুগলি জেলার তিনটে, হাওড়ার দুটো, উত্তর চব্বিশ পরগনার দুটি আসন। এর মধ্যে রয়েছে আপনার হুগলি জেলার আরামবাগ, হুগলি এবং শ্রীরামপুর, হাওড়া জেলার উলুবেড়িয়া, হাওড়া সদর, উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর আর বনগাঁ। এই সাতটি লোকসভা কেন্দ্রের ভোট হবে আগামী কুড়ি মে। আর দেশে ঊনপঞ্চাশটা আসনে ভোট হবে কুড়ি মে। এই ঊনপঞ্চাশটা আসনের মধ্যে উত্তরপ্রদেশ রয়েছে এবং মহারাষ্ট্র রয়েছে। এছাড়াও বেশ কয়েকটা ছোট ছোট রাজ্য রয়েছে যেখানে ভোট হবে। সার্বিক বিচারে এই ঊনপঞ্চাশটা আসন ধরে আলোচনা করার সময় অবকাশ কোনোটাই আমাদের নেই এবং আপনাদের দেখার আগ্রহ থাকবে না। তাই আমরা এই সাতটা, আমাদের রাজ্যে যে সাতটা, বাংলায় যে সাতটি লোকসভা কেন্দ্রে ভোট হবে, সেই নিয়ে আমরা কিছু প্রতিক্রিয়া, কিছু বক্তব্য আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। এই শেয়ারের মধ্যে হয়তো আপনাদের সঙ্গে আমাদের বক্তব্যের সহমত নাও হতে পারেন। আপনারা কেউ হয়তো ভাবতেই পারেন সবকটা টিএমসি পেয়ে যাবে, আপনারা কেউ হয়তো ভাবতে পারেন সবকটা বিজেপি পেয়ে যাবে, আপনারা কেউ হয়তো ভাবতে পারেন সবকটা বামপন্থীরা পেয়ে যাবে, অর্থাৎ বামেরা পেয়ে যাবে। আপনারা ভাবতেই পারেন। কিন্তু আমরা যেটা চিন্তাভাবনা করছি বা আমরা যেটা জমিনি হকিকত, অর্থাৎ সাধারণ মানুষের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারছি, সেই কথাটাই আপনাদের সামনে বলবো। তো এর মধ্যে আমরা কারো প্রতি পক্ষপাতিত্ব নয়, কারো প্রতি আমরা বিশেষ টানও আমাদের নেই। সব রাজনৈতিক দলের প্রতি সমান শ্রদ্ধাবোধ আমাদের রয়েছে। তারা তাদের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি।
অহেতুক বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে টেনিয়ে অন্য দলকে ছোট করার মধ্যে মানসিকতা আমাদের মধ্যে নেই। এটা খুব স্পষ্ট করে আমরা বলে দিচ্ছি, কারণ আমরা কয়েকটা দফায় আমাদের প্রতিবেদন পেশ করার পরে আমরা দেখলাম বেশ কয়েকজন বিভিন্ন রকম মন্তব্য করেছেন, করতেই পারেন, আমরা আশা করছি করবেনও। আপনারা যে দেখছেন এটাই আমাদের কাছে সৌভাগ্যের বিষয়, এটা আপনাদের কাছে আপনাদের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞ দেখছেন বলে। যেমন গতকালই একজন মন্তব্য করেছেন যে আপনি সংখ্যালঘুদের স্কলারশিপ বিষয়টি খুব ভালো করে জানেন। শুধু এটুকুই বলি, আমি জানি কি জানি না সেটা অন্যরা হয়তো ভবিষ্যতে আপনারা বুঝতে পারবেন। তো এটুকু বলি যে আমাদের রাজ্যে যে সংখ্যালঘুদের স্কলারশিপ দেওয়া হয় তার বেশিরভাগ টাকাটাই আসে কেন্দ্র থেকে, এটা হয়তো অনেকেই জানেন না। তো যাই হোক, আমি কারো বিশেষ দলের প্রতি বিশেষ এর প্রতি আমরা মন্তব্য করতে চাইছি না, কারণ যারাই করছেন তারাই নিজেদের পাত্রে ঝোল টানার চেষ্টা করছেন। একটা বিষয় পরিষ্কার, দেশের মানুষের স্বার্থে যা কিছু হচ্ছে দেশের মানুষের টাকাতেই হচ্ছে, কারো বাপের টাকায় কিছু হচ্ছে না, এটা মনে রাখতে হবে। তো যাই হোক, এই সাতটা লোকসভা কেন্দ্রের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে কোনটা আপনারা সকলেই জানেন, সেটা শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে একটি তরুণী ভোটে দাঁড়িয়েছেন, জেএনইউ ছাত্র, জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী দীপ্সিতা ধর। তিনি এত তাড়াতাড়ি মানুষের মধ্যে সাড়া ফেলেছেন, নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন, যেটা আম জনতার কাছে এবং রাজনৈতিক ভাষ্যকারদের কাছেও গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কি হতে পারে আর কি হতে পারে না সেটা ব্যাখ্যার মধ্যে আমি যাব না, কারণ আমি তো আর ভবিষ্যৎ বক্তা নন নয়। তা আমি যেহেতু ভবিষ্যৎ বক্তা নই, সেই জন্যেই আমি বলতেই পারি যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে একটা জিনিস হতেই পারে, সেটা হচ্ছে যে বামেরা তাদের শক্তি অনেকটাই বাড়াতে পারে। যদিও শ্রীরামপুর লোকসভা কেন্দ্রটি বরাবরই প্রথম থেকে যদি আমরা দেখি কংগ্রেসের দখলে ছিল, পরবর্তীতে কালে বামপন্থীদের দখলে এসছে। আটানব্বই সালের পর থেকে কখনো বামপন্থীরা, কখনো তৃণমূল কংগ্রেস, এবং তার আগে ছিয়ানব্বই আমরা দেখব যে কংগ্রেস এখান থেকে যেতে প্রদীপ ভট্টাচার্য এখান থেকে এমপি হন। তো শ্রীরামপুর লোকসভা কেন্দ্র যে পরিস্থিতি, তাতে আমাদের মনে হচ্ছে যে লড়াই ওখানে মূলত জমে উঠবে বামপন্থীদের সঙ্গে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সিপিএম বনাম তৃণমূল কংগ্রেস। এ প্রসঙ্গে বলা প্রয়োজন যে দক্ষিণবঙ্গের এই যে মধ্যবঙ্গে যেখানে যেখানে ভোট হচ্ছে এই সাতটা লোকসভা কেন্দ্রে, এই মধ্যবঙ্গে কিন্তু ধারে ভারে এবং সাংগঠনিক দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এটা নিয়ে কারোর সঙ্গে কোনো দ্বিমত থাকার কথা নয়। তৃণমূল কংগ্রেস এখানে এমনটাই এমনভাবে এগিয়ে রয়েছে যে এখানে সাধারণত একমাত্র জনতার ভোটেই, জনতা যদি খুব বিক্ষুব্ধ হয় তবেই এখানে অন্য দল সাফল্য দেখাতে পারবে, এটা আমার বিশ্বাস। না হলে এদের সাংগঠনিক দক্ষতা যা আছে সেই সাংগঠনিক দক্ষতার জোরেই এদের অনেকটাই এরা সব আসনগুলোই উদ্ধার করে নিতে পারে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের পরিস্থিতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে। শুধু এটুকু আগাম বললাম যে অঘটন আজও ঘটে, শ্রীরামপুর ঘটতেই পারে। শ্রীরামপুরের ঘটনার সঙ্গে আমি উনিশশো চুরাশি সালের মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির উত্থানকে লক্ষ্য করছি। দ্বিতীয় যেটা হচ্ছে যে হুগলি লোকসভা কেন্দ্রে, হুগলি লোকসভা কেন্দ্রে এবার আকর্ষণীয় বিষয় হচ্ছে যে ওখানে রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল প্রার্থী, লকেট চ্যাটার্জি চট্টোপাধ্যায় হচ্ছে বিজেপি প্রার্থী। অন্যদিকে আমরা যদি দেখি যে সিপিএম যাকে প্রার্থী করেছেন তিনি যথেষ্ট ওই এলাকায় সাড়া ফেলছে। অর্থাৎ লড়াইটা যদি ত্রিমুখী হয়ে যায় তাহলে কে জিতবে বলা মুশকিল। এমনও হতে পারে যে ওখানে বিজেপির সম্ভাবনা তেমন একটা নেই এখন, তা সত্ত্বেও বিজেপির ভোট শতাংশ কমে যেতে পারে হুগলি লোকসভা কেন্দ্রে। আরামবাগ লোকসভা কেন্দ্রটা বিজেপির পক্ষে খুব সম্ভাবনাময় কেন্দ্র বলা হয় এবং আমারও এক মাস দু মাস আগে পর্যন্ত ধারণা ছিল, যেহেতু আরামবাগ লোকসভা কেন্দ্রটি আমার এলাকার মধ্যে পড়ে, তাই আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা স্তর আমার জানা আছে, কোথায় কিভাবে কি কিভাবে ভোট হয়, কোন জায়গায় কোথায় কোথায় আটকাতে পারে, সবটাই আমার জানা আছে ওই চত্বরে। সেই জন্যই আমি বলতে পারি যে আরামবাগ লোকসভা কেন্দ্রটি এক মাস আগেও ছিল বিজেপির দখলে, অর্থাৎ বিজেপি যে জিতবে নিশ্চিত করে বলা যেতে পারত। কিন্তু এই মুহূর্তে আরামবাগ লোকসভা কেন্দ্রের রাজনৈতিক সমীকরণ পাল্টে গেছে। কয়েকদিন আগেই আমার এক আত্মীয় মারা গিয়েছিলেন, সেখানে আমি গিয়েছিলাম। আরামবাগের বিস্তীর্ণ এলাকায় আমি ঘুরেছি, দেখেছি এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, সেই প্রান্তে ঘুরতে গিয়ে আমি লক্ষ্য করে দেখলাম যে আসলে লড়াইয়ের ময়দানে হঠাৎ বিজেপি কেন নেই, এটা আমার মাথাতেই আসছে না। অথচ বিজেপির সম্ভাবনা আরামবাগের সবচেয়ে বেশি ছিল। লড়াইয়ের ময়দানে দেখা যাচ্ছে খুব সিপিএম প্রার্থী বিপ্লব মৈত্রকে। বিপ্লব মৈত্র তরুণ ছেলে, বাবা একসময় খানাকুলের বিধায়ক ছিলেন বংশীমদন মৈত্র, তার সন্তান, তিনিও একজন শিক্ষক। স্বাভাবিকভাবেই এই সিটটা খুব আকর্ষণীয় আসন হয়ে দাঁড়িয়েছে। এখানে যদিও আমি বলবো না যে সিপিএম মানে বিজেপির সমর্থক নেই, বিজেপির চুপচাপ হয়তো অনেক সমর্থক রয়েছে যারা নীরবে আছে, যারা হয়তো প্রকাশ্যে বের হচ্ছে না, ভাবছে হয়তো তৃণমূল কংগ্রেস যদি আমাদেরকে আঘাত দেয় বা যদি আমাদেরকে বিভিন্ন রকম হেনস্থা করে। কিন্তু একটা ব্যাপার তো পরিষ্কার যে বিজেপি খানাকুলের দু নম্বর ব্লকের অধিকাংশ পঞ্চায়েত তাদের দখলে, পঞ্চায়েত সমিতি তাদের দখলে, এমনকি খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতও তাদের, গ্রাম পঞ্চায়েত সমিতি এলাকাতেও তাদের বেশ কয়েকটা পঞ্চায়েত দখলে আছে। আপনারা যদি দেখেন আরামবাগেও তাদের দাপট আছে ছিল, তারপরে গোঘাটে তাদের দাপট আছে, যেগুলো কোর বিজেপি ঘাঁটি বলা হচ্ছে, সেই এলাকাগুলোতেই হঠাৎ নীরব হয়ে গেছে বিজেপি। এটা আমাদের মাথায় আসছে না কেন, কি জন্য? তো যাই হোক, আরামবাগ লোকসভা কেন্দ্রটা খুব গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং এই কেন্দ্রটা এবারে কি হবে এক্ষুনি বলা না গেলেও তবে এটা বলতেই পারা যায় যে এখানে যদি বংশীমদন মৈত্রের পুত্র বিপ্লব মৈত্র যদি কিছু ভোট বিজেপির কাছ থেকে টানতে পারে, বিজেপির যে জনসমর্থন ওখানকারের তফসিলি জাতি উপজাতিদের মধ্যে রয়েছে, সেখানেও সিপিএমের যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে, সেটা কি ভাঙতে পারেন বিপ্লব মৈত্র, তাহলে কিন্তু হাওয়া ঘুরে যেতে পারে এবং তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা আরামবাগে রয়েছে। তো আরামবাগের বিষয়টি নিয়ে আমি আরেকটু চর্চায় যদি যাই, তাহলে আরামবাগে যাকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন মিতালি, মিতালিকে উনি জেলা পরিষদের সদস্য। তো মিতালি দে উনি যথেষ্ট ভালো মহিলা, বাড়ির গৃহবধূ এবং মানুষের সঙ্গে জনসংযোগটা খুব ভালো করেন। অর্থাৎ এর আগে যিনি প্রার্থী ছিলেন অপরূপা পোদ্দার, তিনি মানুষের সঙ্গে যতটা খারাপ ব্যবহার করতেন তার চেয়ে অনেক ভালো ব্যবহার করেন মিতালি দে। এখানে মিতালিদের সম্বল, মিতালিদের সাফল্য, মিতালিদের সম্পর্কে এলাকার মানুষের একটা উচ্ছ্বসিত ধারণা রয়েছে যে এই মেয়েটি যদি সংসদে যায় তাহলে আমাদের মনে হয় সংসদ কিছু করতে পারুক আর নাই করুক সাংসদ হিসাবে, কিন্তু এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ সে অত্যন্ত ভালো করতে পারে। তৃণমূল কংগ্রেসের অনেক প্রার্থী সম্পর্কে আমার নানা রকম বিরূপ মন বিরূপ ধারণা থাকলেও আমি আরামবাগের প্রার্থী মিতালির এবং কাঁথিতে তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছেন উত্তম বারিক সম্পর্কে আমার একটা আলাদা ধারণা ধারণা রয়েছে।
তো যাই হোক, আরামবাগটা গেল। এবার যদি আমরা ফিরে আসি আপনার আরামবাগের গড়টা, আপনারা জানেন যে আরামবাগ লোকসভা কেন্দ্রটা বরাবরই বামপন্থীদের দখলে। স্বাধীনতার পর থেকেই যদি আমরা দেখি যে এখানে বামপন্থীরাই প্রথম থেকেই জিতে আসছে। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী এখানে জয়লাভ করতেন। পরবর্তীকালে এবং শান্তিমোহন রায়ের মতো স্বাধীনতা সংগ্রামী কংগ্রেসের প্রার্থী হতেন, প্রতিবারই হেরে যেতেন তিনি। শান্তিমোহন রায় একবারও ওই কেন্দ্র থেকে জিততে পারেননি, লোকসভাতে যেতে পারেননি। উনি বিধানসভার সদস্য ছিলেন পুরশুড়া বিধানসভা থেকে, কিন্তু লোকসভাতে উনি যেতে পারেননি। তো যাই হোক, ওই কেন্দ্রটা বিখ্যাত হয়েছিল অনিল বসুর জন্য। অনিল বসু চার লাখ সাড়ে চার লাখ ভোটে একবার বিশ্ব রেকর্ড করেছিলেন। অনেকেই সেটা নিয়ে কটাক্ষ করেন এবং আমাকে, আমি কালকেই একজনের বিখ্যাত একজন সাংবাদিকের ইউটিউব চ্যানেলে দেখছিলাম, তিনিও ওই কটাক্ষ করেই বলছেন। কিন্তু একটা বিষয় আমি আপনাদের বলতেই পারি, অনিল বসুর সাফল্যের নেপথ্যে ছিল অনিল বোসের জনসংযোগ। অনিল বসু যেভাবে বিরোধীদের মর্যাদা দিতেন, বিরোধীদের সম্মান দিতেন, সেই সম্মানটা আজকের দিনে তৃণমূল নেতৃত্ব দেয় না বললেই চলে। অনিল বোসের সঙ্গে ব্যক্তিগত স্তরে আমার আলাপ ছিল, আমার সঙ্গে তার পরিচয় ছিল দীর্ঘদিনের। আমি তার বিরোধী সাংবাদিক হিসাবে আমি তখন বিভিন্ন কলমে লিখেছি। ইভেন আমি ওনাকে ব্যক্তিগত আক্রমণ করার পর ওনার সঙ্গে আমার কাজের জন্য দেখা করতে গেছি। উনি যথেষ্ট ভালো ব্যবহার করেছেন, কাজটার সঙ্গে সঙ্গে করে দিয়েছেন। অনিল বোসের সঙ্গে আজকের তৃণমূল নেতাদের বা আজকের অন্য নেতাদের তুলনায় অনেক তফাৎ আছে অনিল বোসের ব্যবহার। অনিল বসু হয়তো কঠোরতা দেখিয়েছেন, কোথাও হয়তো পার্টির স্বার্থে অত্যাচার করেছেন, এটা অস্বীকার করব না, কিন্তু ব্যক্তি অনিল বোসের কাছে গিয়ে কোনো বিরোধী দলের ভোটার ফিরে এসেছেন এই রেকর্ড কেউ দেখাতে পারবেন না। তো যাই হোক, অনিল বোসের সাফল্যের জন্য অনিল বসু জিততেন, এটা নিয়ে আমার মনে এখন কোনো দ্বিমত নেই। যাই হোক, আমরা যদি একটু ঘুরে আসি উলুবেড়িয়া এবং হাওড়া লোকসভা, দুটো লোকসভা কেন্দ্রের মধ্যে হাওড়াতে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা আছে বিজেপি রথীন চক্রবর্তীর সঙ্গে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বলতে পারেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, মানে ওয়াকওভার পেয়ে গেছেন সাজদা আহমেদ। বিপুল ভোটের ব্যবধানে সাজদা আহমেদ জয়লাভ করতে চলেছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ সাজদার বিকল্প হিসাবে বিজেপি যাকে প্রার্থী করেছেন তাকে এলাকার অধিকাংশ মানুষ চেনেই না, কি ভোট পাবে? ভোট মানে মনে হচ্ছে যেন বিজেপি কোথাও আসন ছেড়ে দিচ্ছে, এটা আমার ধারণা। বনগাঁতে লড়াই হবে, বনগাঁ লোকসভা কেন্দ্রতে এই মুহূর্তে লড়াইটা তীব্র আকার ধারণ করতে পারে। তবে বনগাঁ লোকসভা কেন্দ্রের মতুয়া ভোটে যদি বামপন্থীরা ভাগ বসাতে পারেন তাহলে কিন্তু অনেক খেলা ঘুরে যেতে পারে। তবুও বলবো বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর জেতার সম্ভাবনা আছে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে দুর্ভাগ্যজনক হলেও অর্জুন সিংয়ের বিকল্প কিছু আছে বলে মনে হচ্ছে না। তবে এটাও ঠিকই যে এখন তৃণমূল কংগ্রেস আদা জল খেয়ে নেমেছে অর্জুন সিংকে হারানোর জন্য। যদিও অর্জুন সিংয়ের জয় প্রায় নিশ্চিত বলা যেতে পারে, তবুও বলবো যে যেহেতু শাসক দল তার বিরোধিতায় নেমেছেন নেমেছে, তাই স্বাভাবিকভাবে অর্জুন সিং জেতাটা খুব কঠিন হবে, লড়াইটা তীব্র আকার ধারণ করতে পারে। গতবারের মতো শেষ রাউন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে অর্জুন সিংয়ের এলাকা অর্থাৎ ব্যারাকপুরে কে জিতবে আর কে হারবে। শেষ রাউন্ডেই ফলাফল নিশ্চিত হবে বলে আমাদের বিশ্বাস। যদিও অর্জুন সিং এখন দেখলাম যে গতকালই বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন, তিনি নাকি জিতে গেছেন বলছেন। তো এটা কিভাবে বলছেন, কি জন্য বলছেন আমি জানি না। আর এর ভেতরে রহস্যটা হচ্ছে অন্য কারণ। এই যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা আছে, তার মধ্যে বেশ কয়েকটা বিধানসভার এমএলএরা, বিধায়করা এবং তৃণমূলের গোষ্ঠীর লোকেরা, তৃণমূলের লোকেরা যারা অর্জুন সিংয়ের সঙ্গে গোপনে সংযোগ রক্ষা করেন। অর্থাৎ যেমন ঘটনা ঘটছে বহরমপুরে, বহরমপুরে যেমন অধীর চৌধুরীর আলাদা একটা গ্ল্যামার রয়েছে, সেই গ্ল্যামারের জোরে উনি যেতেন, একই রকমভাবে অর্জুন সিং তৃণমূল দলের মধ্যে তার লোক রেখেছেন এবং তাদের সহায়তা নিয়েই জেতার সম্ভাবনা রয়েছে বলে আমাদের মনে হয়েছে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো জানাবেন এবং আপনাদের মতামত দেবেন। আমরা যে যে প্রেডিকশন করলাম সেগুলো কতটা লাগতে পারে, আপনাদের মতামতটাই চূড়ান্ত হতে পারে। তবে অহেতুক আক্রমণ করবেন না। ব্যক্তিগতভাবে সকাল সকলেরই মতামত প্রদান করার অধিকার আছে, সেই অধিকারটা বাস্তবায়ন হবে চৌঠা জুন। চৌঠা জুন কি হবে সেটাই শেষ কথা হবে। আজ এই পর্যন্ত।